শশার জমিতে কিভাবে সুতা দিয়ে জাংলি দেওয়া হয় সেই পদ্ধতি আজকে আপনাদেরকে দেখানোর জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দেখেন কত সুন্দর করে এই সুতাগুলো জিআই তারের সঙ্গে সুতাগুলো খুব সহজেই বেঁধে দিতে পারছে। বস্তায় করে সবজি নেওয়ার সময় আমাকে বলছে, "সবজি নিচ্ছি, সবজি।" আসলে গ্রামের মানুষগুলো খুব সাধারণ হয়ে থাকে। এই দেখেন সুতাগুলো কিভাবে গিট্টি দেওয়া লাগে জিআই তারের সঙ্গে। এই সাইড বাঁধা শেষ, এখন আবার সেই চরকিটাকে নিয়ে সে এক মাথা থেকে আরেক মাথায় চলে যাবেন। আপনারাও চাইলে এই পদ্ধতি অবলম্বন করে যে কোনো জমিতেই আপনারা এইভাবে জাংলি পদ্ধতি অবলম্বন করতে পারেন। এতে করে আপনাদের শাকসবজিগুলো সবসময় ভালো থাকবে, নষ্ট হবে না। এই চরকিটা এভাবে দিলে আপনার সুতার কখনোই অপচয় হবে না এবং কি সুতাগুলো বের বাজবে না বা গিট্টি বাজবে না। এতে করে আপনার কাজটা অনেক গুণ ছাড়িয়ে যাবে। সুতাগুলো যখন লাচি থাকবে, দোকান থেকে কিনে আনার পর আপনারা এভাবে চরকির মধ্যে সুতাগুলো বলে ফেলবেন, এতে করে সুতা কখনোই অপচয় হবে না। তারপর এক মাথা করে গিট্টি দিয়ে সুতাগুলো একটু টান টান রেখে আবার চরকি হাতে নিয়ে একদম টেনে বরাবর সোজা চলে যাবেন। এতে করে আপনাদের জাংলি সবসময় ভালো থাকবে। একটা কথা মাথায় লক্ষ্য রাখতে হবে, আপনাদের জাংলি দেওয়ার সময় দুইজন লোক অবশ্যই লাগবে। দুইজন ছাড়া কখনোই আপনারা জাংলি দিতে পারবেন না। একজনকে সুতা ঠিক রাখতে হবে এবং কি আরেকজন চরকি টেনে নিয়ে যেতে হবে। তাতেই আপনাদের জাংলিটা অনেক সুন্দর হবে এবং শক্তিশালী হবে। সুতাগুলো যদি ঢিল থাকে বা লুজ থাকে, তাতে করে আপনার যখন ফলন আসা শুরু হবে তখন এই সুতাগুলো কিন্তু সমস্যা হয়ে যাবে, তখন মাটির সঙ্গে মিশেও যেতে পারে, এরকম এক অবস্থা শুরু হতে পারে। তাই আপনারা দুইজনে ভালোভাবে শক্তভাবে বেঁধে দিবেন টাইট করে, সুতাগুলো যেন একটু টাইট টাইট থাকে, টান থাকে। যত বেশি টান থাকবে এতে করে আপনারই সুবিধা হবে, এই সুতাগুলো কখনোই নষ্ট হবে না। উপরে আপনি যে কোনো ধরনের শাকসবজি দেন না কেন, যত বেশি ফলনই আসুক না কেন, নিচে কখনোই ঝুলে পড়বে না। ঝুলে পড়লে তো আপনার সবজি নষ্ট হয়ে যাবে সবগুলো। তাই আপনারা জাংলার সুতাগুলো যত বেশি টান রাখতে পারেন, আপনি যদি জাংলা না দিতে পারেন, কোন লোক আপনার এলাকার জাংলা দিতে পারে বা জাংলার কাজ করে থাকে, তাদেরকে আপনারা বেতন হিসাবে রেখে তারপর আপনাদের সবজি খেতে এভাবেই সুতা দিয়ে জাংলি দিতে পারেন। শশা গাছগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আসলে যত্ন করলে রত্ন মিলে। এভাবেই আপনারা শশা চাষ করতে পারেন। কত সুন্দর করে শশা চাষ করেছে। প্রত্যেকটা শশা গাছের সঙ্গে একটা করে ছোট্ট খুঁটি দেওয়া হয়েছে। মাঝখান দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আপনারা হেঁটে হেঁটে যেতে পারবেন। এরকম ভাবে আপনারাও রাস্তা রাখতে পারেন। যখন ফলন আসা শুরু হবে তখন এই রাস্তাটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা। তা না হলে আপনারা শশা নিয়ে এই রাস্তা ছাড়া আসতে পারবেন না। আর শশা খেতে শশা তুলতে গেলে প্রচুর পরিমাণের কষ্ট করতে হয়। অনেক শশা ক্ষেত রয়েছে একদম শুয়ে শুয়ে শশা তুলতে হয়, আবার অনেক জায়গা রয়েছে আপনারা বসে বসে শশা তুলতে পারবেন। শশা ক্ষেতের লতা পাতাটা একটু বেশি হওয়ার কারণে আপনাদেরকে একটু কষ্ট করে শশা তুলতে হবে। এরকম রাস্তা যদি না রাখেন তাহলে আপনারা শশা কষ্ট করেও তুলতে পারবেন না, একদম মাটির সঙ্গে মিশে যেতে হবে এবং কি শুয়ে শুয়ে আপনাদের শশা তুলতে হবে। আর যখন ফলন আসে তখন আপনারা ফুল হাতা শার্ট আর প্যান্ট পরে নেবেন, কারণ শশা গাছে কিছু কাটা কাটা হুঙ্গা রয়েছে, সেগুলো শরীরের সঙ্গে ফুঁড়ে গেলে অনেক জ্বালা যন্ত্রণা করে। আপনারা যখন ফলন আসবে তখন আপনারা ফুল হাতা শার্ট এবং প্যান্ট পরে নেবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আপনারা যখন জাংলি দিবেন তখন সুতা দিয়ে জাংলি দেওয়ার চেষ্টা করবেন। সুতা দিয়ে জাংলি দিলে খুব বেশি একটা খরচ হয় না। আপনারা বাঁশ দিয়ে দিতে গেলে যে পরিমাণের খরচ হয়, সুতা দিয়ে অনেক কম হয়, কষ্টটাও অনেক গুণ কম হয়। আপনারা সুতা দিয়ে জাংলি দিলে আপনারা এক বছর কেন, দ্বিতীয় বছর বা 3 বছরও ব্যবহার করতে পারেন। সুতার সুতাগুলো যদি আপনারা ভালোভাবে রাখতে পারেন। আজকে বাতাসের কারণে জাংলি দেওয়ার একটু সমস্যা হয়ে যাচ্ছে, কারণ সুতাগুলো এলোমেলো করে ফেলছে। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।